আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি পাকুটিয়া চামড়া বাজারের এখানে আছি। আমি একজন চামড়া বিক্রেতার কাছে সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। আপনার এই চামড়া আজকে তো 17 দিন হলো প্রায় ঈদ হয়েছে, হ্যাঁ এখনো পর্যন্ত আছে, এটার সম্পর্কে আপনি কিছু জানাবেন?
হ্যাঁ, আর এখন তো ঢাকা থেকে কোনো ব্যাপারই আসতেছে না, আসার কারণে আমরা চামড়া বিক্রি করতে পারতেছি না।
এদিকে আসেন। তাই
হ্যাঁ, বিক্রি করতেছি না। চামড়া বাজার আমরা রক্তের চামড়া কিনছি 1100, 1100, 1200, কিন্তু এখন চামড়া দাম দিতেছে আমাদেরকে 900, 700, 800।
তাহলে তো 300-400 টাকা এখানেই লস।
হ্যাঁ, 300-400 টাকা লস আমাদের।
আচ্ছা, যা এই বর্তমানে যে চামড়ার বাজারটা আছে এখানে যারা গরু কুরবানি দেয় তারা তো যারা মানে ক্রয় করে নিয়ে যায় তাদের কাছ থেকে ওই জায়গা থেকে 200-300 টাকা দিয়ে এক একটা পিস চামড়া নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, ওরা সিন্ডিকেট করে ব্যবসা করতেছে, মহাজনেরা যে কোনো সিন্ডিকেট করে এই আমাদেরকে এই হরেনটা করাইতেছে।
ওদের কাছ থেকে আপনারা কত করে কিনছেন?
ওদের কাছ থেকে আমরা কিনছি 1000, 1200, 1300 এরকম।
মানে তার মানে ওরা 700-800 টাকা লাভ করছে, বাট আপনারা এখন বিক্রি করতে যাইয়া 300-400 টাকা লসে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রি করতে পারতেছি না, এখন আমরা লসে বিক্রি করতেছি।
আচ্ছা, চামড়ার কন্ডিশনটা কি এখন ভালো আছে? এখন কি অবস্থায় আছে চামড়াটা?
এখন ঢাকা থেকে মহাজন আইসা খালি করতেছে বাকি চামড়াই করতেছে, কিন্তু চামড়া আমাদেরকে কষ্ট দিতেছে, চামড়া টাকাও দেয় না, বাকি টাকা যে পাই তাও দিতে তারা দিয়েছে না।
মানে আপনাদের টাকাগুলো আটকে আছে বর্তমানে।
একটাই আছে
আচ্ছা, এক একটা চামড়ার পিছনে আপনার কত টাকা খরচ? এই যে প্রসেসিংটায় কত টাকা খরচ হয়?
200 টাকা পিস খরচ হয়েছে,
পার পিস 200 টাকা খরচ।
পার পিস 200 টাকা।
তার মানে আপনারা কিনছিলেন কত করে?
আমরা কি দিলাম 1000, 1000 টাকা
1000 টাকা করে। ওইটাতে প্রায় 1200-1300 টাকার মতো খরচ মিলে পড়ে যায়,
খরচ পড়ে গেছে। এখন আমাদের চামড়া দাম দিয়েছে 900, 800 টাকা করে পিসের দাম দিয়েছে, কিন্তু আমরা বিক্রি করতে পারতেছি না।
900-800 পিস। আপনার এখানে কত পিস চামড়া ছিল?
আমাদের এখানে 1200 পিস চামড়া ছিল,
1200 পিস। মানে এই যে সামিয়ানাটা আছে, সামিয়ানা সম্পূর্ণ ফিল আপ ছিল।
বিক্রি করতে পারি। হ্যাঁ, আমরা অন্য জায়গায় নিতে আসছি বিক্রি করার জন্য।
এখন এগুলো কোন জায়গায় যাচ্ছে?
এখন চামড়া হাটে ভিতরে নিতেছি, জায়গা চেঞ্জ করতেছি।
জায়গা চেঞ্জ করতেছেন, তো এখনো পর্যন্ত তাইলে বিক্রি হচ্ছে না, এখনো বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, না না, বিক্রি করতে না।
এই সিন্ডিকেটের কারণে চামড়ার দামটা পড়ে গেছে। আর চামড়ার যে সকল আইটেম আছে ওইগুলোর দাম কিন্তু উপরের দিকে উঠতেছে, অথচ এই যে জুতা, ব্যাগ, জ্যাকেট যেটা দিয়ে বানায় সেই জিনিসটারই দাম মানে কমাই দিছে, তাই তো?
10% সরকারে কি দিছে, সরকারে 10% এর আগে ক্ষতিপূরণ দিছে, কিন্তু এখন দেয় না দিকে, সেই জন্য চামড়া বাজার কম।
তাই এখন আপনাদের এই চামড়াগুলা কি ঢাকায় বিক্রি করতেন নাকি অন্যান্য ডিস্ট্রিক্টে?
জি না, ঢাকায় বিক্রি করতাম
ঢাকায় বিক্রি করতেন ট্যানারিতে।
কেন দিতে
আর এখন বর্তমানে আপনারা কিসের আশায় এতদিন পর্যন্ত রাখছেন? নাকি আপনাদের
দাম বাড়বো সেই আশায় বসে রয়েছি।
দাম বাড়ার আশায় ছিলেন কিন্তু এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত দামটা আসতেছে না?
জি জি, না না, আসতেছে না। এখন বাধ্য হয়ে আমার বিক্রি করতে, লস দিয়ে বিক্রি করতে নেবো।
লস দিয়ে বিক্রি করা লাগবো আমরা।
এখানে তাহলে 1200 পিস চামড়া ছিল।
জি জি,
এই চামড়ার হাটে এটা তো সাধারণত পাকুটিয়া চামড়ার হাট, চামড়া বাজার।
চামড়া বাজার। জি জি,
এখানে আর কতজন আড়তদার আছেন?
এখানে আরো আছে 20 থেকে 18 জন।
20 থেকে 18 জন।
আর হাটে অনেক ইয়ে আছে, অনেক জায়গা থেকে চামড়া এখানে ওঠে।
ও বিভিন্ন জায়গা থেকে চামড়া এখানে নিয়ে এসে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এই বাজারটা তো আমি দেখতেছি ওই পাশেও আরও কিছু চামড়া আছে।
কালকে হাট চামড়া বাজার, ওই বাজার, হ্যাঁ ওই বাজার পুরোটাই হাট বাজার। হ্যাঁ
আচ্ছা, আমি ওইদিকে যাই একটু কথা বলে আসি।
হ্যাঁ, ওই জায়গা থেকে কথা বলবো।
প্রিয় দর্শক, এখনও পর্যন্ত এই 17 দিন ঈদ যাওয়া, কুরবানির যাওয়ার পরেও চামড়াগুলো, রক্তমাখা চামড়াগুলো বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এখনও সংরক্ষণ করে রাখছেন। কারণ হচ্ছে চামড়া বাজারে যে দাম আছে, দাম পড়ে যাওয়ার কারণে যেই বিক্রেতারা আছে তারা এখনও কাঙ্ক্ষিত মুনাফা না পাওয়ার কারণে এখনও পর্যন্ত এই চামড়াগুলো নিয়ে ভুক্তভোগিতার ভিতরে আছেন। আমি এখন এই যে শ্রমিক আছেন, শ্রমিক ভাইরা আছেন, তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাইজান, আমি আপনার সাথে একটু কথা বলি। এই চামড়াগুলো বর্তমানে মানে প্রতি পিস চামড়া কত টাকা করে আপনারা ক্রয় করছেন?
এই ঠিক নাই, 500, 600, 700 এবার কিনছি, 800, 900 কিনছি।
800 900 এভাবে কিনছেন।
হ্যাঁ,
তো এখন প্রতিটা চামড়ার পিছনে কত টাকা করে খরচ আছে আনুমানিক?
আমার মনে হয় এটি নিয়ে খরচা 350 পড়ছে গা।
300। 350 অলরেডি খরচ শেষ।
হ্যাঁ, ওই দিচ্ছে গা।
তো কুরবানির ঈদ হয়েছে প্রায় 17-18 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চামড়াটা আনুমানিক আর কতদিন থাকবে এই জায়গায়?
আমার মনে হয় যে আসা আসা মাল দিতেছি কাকা, মাল বেচালাম দুটো কমার বেশি।
2 টাকা কম আর বেশি বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ
এই প্রতিদিনই তো খরচ যাচ্ছে, এখানে থাকলে, আপনাদের কাছে থাকলে এগুলোর প্রতিদিনই খরচ যাচ্ছে, সেই হিসাবে কি আপনারা এটার মুনাফাটা পাচ্ছেন?
হ্যাঁ, না না পাই না।
জি,
একটা টাকা আমরা লস যাবো ব্যাগকে জিজ্ঞেস করে না। আজ কাঁচা চামড়া কিনছে 800 900 টাকা গিয়ে লবণ দিয়ে পড়ছে 1000 উপরে, দাম করে 700 800।
এই মাল ছেড়েছিলাম এবার দিন, তাহলে বেচবো কি ভাই?
দুইজনের কাঁচা চামড়া কিনা ব্যাগ জন্য 200-300 টাকা লস গেছে।
মানে প্রতিটার পিছনে 200-300 টাকা করে লস যাচ্ছে।
300 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এমন কোনো সময় ছিল যেটা আপনারা চামড়া ব্যবসা করে কিছুটা লাভবান ছিলেন?
এটা 5, 8, 10 বছর আগে।
8-10 বছর আগে। আচ্ছা, তাইলে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যে এই 8-10 বছর যাবৎ যেহেতু আপনাদের লসে আসে,
এ আমার না 15 বছর আগে, 15 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি, যেটা হচ্ছে যেহেতু এই 10-15 বছর ধরে চামড়া ব্যবসা আপনাদের লস আসতেছে, এইটা তো প্রায় আপনারা সিজনালি ব্যবসা, সিজন ব্যবসা বলতে প্রায় 2 থেকে 3 মাস ধরে
না, সারা সারা বছরই।
সারা বছরই।
সারা বছরই। এটা তো মূলত পাকুটিয়া চামড়ার হাট, আর এখানে চামড়া সারা বছর বেচা কিনা হয়।
হ্যাঁ, মূলত হ্যাঁ, সারা বছরই।
এখানে আনুমানিক কয় হাজার বা কয় লক্ষ পিস বিক্রি হয় যে প্রতি মাসে?
এরকম
এই দিই তো মনে হয় যে 20,000 মুরগি চামড়া বেচা কিনেছে 20।
এই জায়গা থেকে?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, যেটা প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, এই যেহেতু এই 8-10 বছর ধরে বিভিন্ন কাজে বা বিভিন্ন ব্যবসায় এই যে চামড়া ব্যবসাটাতে লস যাচ্ছে, আপনারা তাহলে কিসের আশায় এখনো পর্যন্ত এই ব্যবসাটা চালায় যাচ্ছেন?
লাভের আশাই করে
তো লাভের আশায় তাইলে তো প্রতি বছরে আপনাদের 50,000 বা 1 লাখ টাকার মতো লস যাচ্ছে, তাই তো?
লস হয়।
তাহলে লস গেলে প্রতি বছরে আপনারা কি ঘরবিটা বা মাটি বিক্রি করে এই ব্যবসাটা চালায় যাচ্ছেন?
তাই তো অনেকে জমি বেচে ওটা শোধ করতেছে।
তাহলে
চামড়া যারা ব্যবসা করে তাদের আসলে জমি বেচা ছাড়া উপায় নাই,
আচ্ছা, তাহলে আপনারা কি মনে করতেছেন কবে কবে লাভের মুখ দেখবেন?
ওই আশাই আছে।
ব্যবসা ঠিকই রাখার জন্য আর কি সব কিছু ছাড়ে নাই,
হ্যাঁ, লাভের আশাই আছে।
তাই
লাভের আশায় আশায় থাকতে থাকতে এই মুদ্রা বিটা বাড়ি শেষ,
আর খালি খরচা বাড়তাছে।
শুধু এখানে তো দেখতেছি প্রতিদিনই খরচ বাড়তেছে।
খালি খরচা বাড়তাছে।
এই যে লবণটা দিচ্ছেন, লবণটা কিন্তু আবার পানি হয়ে যাচ্ছে, আবার নতুন করে কয়দিন পর পর এই লবণটা দিতে হয়।
প্রতি সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ, ওই এক সপ্তাহ পরে লবণ দেবো, এক সপ্তাহ, এক সপ্তাহ
এক সপ্তাহ লবণ দেওয়ার পরে জাগ দিয়ে রেখে দিতে হয়, পরবর্তীতে আবার খুইলে আবার এক সপ্তাহ আবার লবণ দিতে হয়।
আবার লবণ দেবো।
এক একটা চামড়ার ভিতরে পিছনে তো 2 কেজির মতো লবণ ব্যবহার হচ্ছে।
আগে দিছে 7-8 কেজি, এখন দেওয়ার লাগে
আগে
কাঁচাটা মধ্যে
2 কেজি 3 কেজি, কাঁচাটা মধ্যে 7-8 কেজি।
10 কেজি 15 কেজি করে।
হ্যাঁ,
কাঁচা চামড়ায় 10-15 কেজি লবণ লাগে, আর যখন একটু শুকায় আসে।
তখন 3 কেজি 4 কেজি
লবণ একবার লবণ দেওয়া উঠলে তখন 3-4 কেজি হইলেই হয়।
আপনারা এটা কোথায় বিক্রি করেন?
এই হাটে বিক্রি করে,
এখান থেকে কোথায় নিয়ে যায়?
ঢাকা নিয়ে যায়
ঢাকায় ব্যাপারী আহে,
ঢাকা কোথায়? ট্যানারিতে
ট্যানারি লোকজন আছে।
হ্যাঁ ঢাকায় ব্যাপারী আহে, কাল যাবো আঠে।
আগামীকালকে আসবে।
হ্যাঁ,
তাহলে এই চামড়াগুলো আপনারা কতদিন পর্যন্ত সংরক্ষণে রাখতে হয়? বাধ্য হইয়া রাখতে হয়, সেটা তো সাথে সাথে বিক্রি হলে তো সব শেষ।
যে কয়দিন বিক্রি না করা যায়, যে কয়দিন বিক্রি না ওই কয়দিন রাখতে হবে,
রাখতে হয়। একটা চামড়া মনে করেন বিক্রি হলো না, আমাদের একটা লট দেখা যায় সারা বছরে সংরক্ষণ করে রাখতে হয়েছে, তাও
না না না, সারা
এখানে রাখা
সম্ভব?
বছর।
সম্ভব নয়। জোর জুলুমে 2 মাস রাখা যাবে না,
2 মাস সর্বোচ্চ রাখা যায়।
হ্যাঁ।
লবণ দিয়ে সর্বোচ্চ 2 মাস রাখা যাবে।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আপনার টাঙ্গাইল শহরের যে সর্ববৃহৎ চামড়ার মার্কেট, পাকুটিয়া চামড়া মার্কেট। এখান থেকে বিভিন্ন পশুর যে চামড়াগুলো আছে, কুরবানির পশু অথবা যে বাজারে যে গরু জবাই হয় বা মহিষ জবাই হয়, এগুলোর যে চামড়াগুলো আছে এখান থেকে হচ্ছে সবগুলা এখানে কালেকশন হয়। এখান থেকে আবার ঢাকা ট্যানারিতে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা আর এবং আপনার ইয়েটা বলবেন যে কি কাজে আছেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ফজল মিয়া।
হ্যাঁ,
আমি টুকিটাকি চামড়া ব্যবসা করি।
আচ্ছা
তাতে চামড়ার ব্যবসাটা এমনই দশ খাইছে, টেনারালারা টাকা পয়সা দেয় না, লক্ষ লক্ষ টাকা মার খাইয়া। এখন মনে করেন যে আমরা যারা সাধারণ খইরা, তারা পথের ভিখারি। এই পরিস্থিতিতে আমরা আছি। চামড়া কিনছি টেহা দেয়, এখন বেচবার গেলে টেহা হয় না। এরকম পরিস্থিতিতে ভাই আমরা আছি।
আচ্ছা,
সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে।
আর আমাকে একটা আবেদন, সরকার জানি চামড়ার প্রতি একটু নজর রাখে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ভালো ভালো একটা কথা।
আর গত বছর চাইতে 5 টাকা ফুটে বেশি বাড়াইছে শুনলাম সরকার, কিন্তু বর্তমানে দেখা যায় যে গত বছর চাইতে 10 টাকা কমে চামড়া বেচা কিনে হইতেছে।
আচ্ছা আচ্ছা
আর আমাকে একটা অনুরোধ সরকারের কাছে আর প্রশাসনের কাছে, আমরা চামড়ার ব্যবসায়ী যারা আছি তার কাছে আমাকে আবেদন এই দেয় যে একটু চামড়ার বাজারটা যাতে একটু চাঙ্গা হয়।
আচ্ছা, তাহলে সবারই সংসার সুন্দর মতো চলাচল চলে, তাই না? প্রতি বছর।
চলে মানে না চলার না, চামড়ার ব্যবসায়ী যারা তাকে না চলার মতন, এক বেলা খাইলে তিন বেলা না খাই।
হ্যাঁ, এই চামড়াটা যদি আপনারা রাগ করে রাস্তায় ফেলায় রাখেন, দুর্গন্ধে মানুষের পরিবেশ নষ্ট হবে, আপনার মানুষ কিন্তু কষ্ট পাবে।
চামড়ার গাড়িটা এমন একটা জিনিস, একখানে অটোটা থামাই একটা পান খাবার গেলে গাড়িটা আগে কয় সরাও, এমন একটা এটা একটা অখাদ্য আমরা করছি।
আচ্ছা, আর এই ব্যবসাটা আপনারা করছেন, কিন্তু আপনাদের সেই মূল্যায়নটা নেই, মূল্যায়নটা নাই।
তারপরে আমাকে মানে মনে করেন যে মূল্যায়নটা সরকারও করে না, প্রশাসনেও না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
লক্ষ লক্ষ বকরি চামড়া নদীতে রাস্তাঘাটে বাগারে ফালাই দিতেছে। ওই যে আপনি পোলারে খিলাই না এখন।
সিঙ্গারা বরতলা ওই ওয়ার দোকানে 10 5টা বিন্দু সব দুইটা সিঙ্গারা খাইতেছি। পকেট।